আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, তারপর চলে আসলাম আমাদের হাঁসগুলা দেখতে। আজকে বাড়িতে মেহমান আসবে, এজন্য আমাদের পালা হাঁস জবাই করবে। মানুষকে ভালোবাসার চাইতেও এরকম প্রাণীগুলাকে ভালোবাসা উত্তম, কেননা মানুষ বেঈমান, স্বার্থপর, তারা একদিন চলে যায় আমাদেরকে ছেড়ে, বাট এই প্রাণীগুলা কখনোই আমাদের ভালোবাসা ভুলে না। কত সুন্দর স্বাধীন তারা, মুক্ত আকাশে খোলামেলা উড়ে বেড়াতে পারে। মাঝে মাঝে মনে হয় কেন জানি মানুষ না হয়ে ওদের মতো বোবা প্রাণী হওয়াই ভালো ছিল। তাহলে না থাকতো জীবনে কোনো দুঃখ, না থাকতো আবেগ, না থাকতো কোনো ভালোবাসা। আমি দূর থেকে ওদের দিকে তাকায় আছি, দেখতেছি ওরা কি করতেছে। মাশাল্লাহ, আজকে হাঁসগুলা অনেকগুলা ডিম পাড়ছে। এগুলা হচ্ছে আমাদের পালা হাঁসের ডিম। আজকের প্রকৃতি অনেক বেশি সুন্দর ছিল। একটু আগে যে হাঁসগুলা দেখছেন ওইগুলা থেকে একটা জবাই করছে, আর এদিক দিয়ে খালামণি এগুলা কাটতেছে রান্না করার জন্য। এখানে আম্মু রান্না করতেছে মাটির চুলায়, তা আমি একটু ভিডিও করছি। আজকে আম্মুর মেয়ে জামাই আসবে, এই জন্য অনেক কিছু রান্না করতেছে। আমার মা অসুস্থ, তাও যদি শুনে যে বাসায় মেহমান আসবে বা তার মেয়ের জামাই আসবে, সে আর বসে থাকে না। সত্যি মারা বুঝি এমনই হয়। আমি অনেক ভাগ্য পরে তোমার মতো মা পাইছি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ তোমাকে অনেক বছর হায়াত দান করুক। এখানে খালামণি শাক কেটে দিতেছে রান্না করার জন্য। আমরা বাসার সবাই সবাইকে কাজে হেল্প করি। এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল। মাশাল্লাহ, কাঁঠালটা অনেক বেশি মিষ্টি ছিল। আর এখানে খালামণি ইলিশ মাছ কাটতেছে। আম্মুর মেয়ের জামাইয়ের অনেক বেশি পছন্দ ইলিশ মাছ।
আমি অনলাইনে ড্রাগন ফল অর্ডার করছিলাম, আমার ছোট ভাই গিয়ে এটা আনছে, আমাকে কল দিয়ে বলতেছে বাইরে আসার জন্য, ও নিয়ে আসছে গিয়ে। এখানে আমি ড্রাগন ফলগুলো আনবক্সিং করতেছি। চার পাঁচ দিন হয়ে গেছে ফলগুলো অর্ডার করছি, বাট বাট পার্সেলটা আসতে দেরি হয়েছে, এই জন্য আমার সব ফল নষ্ট হয়ে গেছে। ফলগুলা প্রায় আমি পাঁচ কেজির মতো অর্ডার করছি, এখানে প্রায় তিন কেজির মতোই নষ্ট হয়ে গেছে। সাইজও ফলগুলো ছোট ছিল, যেরকম দেখাইছে ওরকম দেয় নাই। এখানে আমাদের লামিয়া কাজ করতেছে। একটু আগে যে মাছটা কাটছে ওইটা খালামণি ক্লিন করে দিতেছে আম্মুকে রান্না করার জন্য। আমরা দৈনন্দিন জীবনে কি কি কাজ করে থাকি ওইটাই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। যদি ভুল হয়ে থাকে কিছু, প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার নানুদের ফ্যামিলিতে আমি হচ্ছি বড় নাতিন, খালামণিদের বড় ভাগ্নি, এই জন্য সবাই অনেক বেশি ভালোবাসে আমাকে। আমার জামাইকেও অনেক বেশি ভালোবাসে, কারণ বড় জামাই বলে কথা। তাই সবাই মিলে রান্না করতেছে তার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সব সময় এভাবে আমরা মিলেমিশে থাকতে পারি, আর অনেক অনেক ভালোবাসা দিবেন যাতে সামনে আরও এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসাগুলোই আমার সামনে যাওয়ার অনুপ্রেরণা যোগাবে। এখানে আম্মু চিকেনগুলো ফ্রাই করে নিতেছে আর খালামণি পোলাও করতেছে যাতে তাড়াতাড়ি কাজ হয়। সবাই সবার কাজে হেল্প করে থাকি আমরা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।